অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় দুই বছরেরও বেশি সময়ে দুই হাজার সাতশোটি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। গাজার সরকারি মিডিয়া অফিসের শনিবার প্রকাশিত বিবৃতিতে বলা হয়, এসব পরিবারের কেউই আর বেঁচে নেই। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, দুই বছরের যুদ্ধে গাজায় প্রায় নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়েছে। ক্ষতির পরিমাণ ছয় হাজার আটশো কোটি ডলারেরও বেশি। ধ্বংস হয়েছে আটত্রিশটি হাসপাতাল, আটশো তেত্রিশটি মসজিদ ও একশো পঞ্চাশটির বেশি শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে শনিবার একদিনে ইসরায়েলি হামলায় আরও সাতষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে পঁয়তাল্লিশ জন গাজা শহরে নিহত। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে চৌষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বিশ হাজারের বেশি শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ভিক্ষের কারণে তিনশো বিরাশি জন মারা গেছেন, এর মধ্যে একশো পঁয়ত্রিশ জন শিশু। Desk report, AjBarta.